চলে আসছে হাজারীখিলে বন্যপ্রাণী অভয়ারণ্য। একজন পঁচিশ টাকা করে টিকিট নিল, আমরা দুজন যেহেতু আসছি। এখানে কিছু চা বাগানও আছে, আর পুরোটা বন আসলে। আর যদি ভাগ্য থাকে তাহলে পশু পাখি দেখতে পারবেন। দেখি, যেহেতু আমি আসি নাই আগে। আমরা যেহেতু সেলফি রোড গেছি, সেলফি রোড থেকে আমরা কাজিরহাট বাজার আসছি। যেহেতু আপনি সেলফি রোড আসলে কাজিরহাট বাজার আসতে হবে, আর যদি ডাইরেক্ট এখানে আসতে চান তাহলে অনেক টাকা আপনার গাড়ি ভাড়া নিয়ে নেবে। আর কাজিরহাট বাজার আসলে ওখান থেকে আমরা অটোটো করে চলে আসলাম, একজন পঞ্চাশ টাকা করে নিল। আর হেকো বাজার থেকে কাজিরহাট আসার জন্য সত্তর টাকা করে নিল লোকালে। আপনারা যদি আবার কাজিরহাট বাজার থেকে এখানে আসলে যদি সিএনজি রিজার্ভ করে নিয়ে আসেন তাহলে দেড়শো থেকে দুশো টাকা করে নেবে। আমার মনে হয় একটু অপেক্ষা করলে লোকালে আসলে ভালো, যেহেতু কয়েকটা জায়গায় ঘুরবেন, গাড়ি ভাড়া অনেক যাবে। এখানে একটা ঝর্ণা আছে। আমরা এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে প্রায় হেঁটে যেতে এক ঘন্টার মতো সময় লাগবে বলতেছে। এখন একটা গেল সার্কেল গ্রুপ, সার্কেল নিয়ে আপনারাও চাইলে যাইতে পারেন, কিন্তু অনেকটা সময় লাগবে। আজকে যেহেতু আমাদের হাতে এত সময় নাই সেজন্য আমরা যাচ্ছি না ওখানে। আপনারা চাইলে আসলে এখানে যাইতে পারেন।
কিন্তু অনেকটা সময় নিয়ে আসতে হবে আপনাদের। এখন যেহেতু বিকাল হয়ে গেছে, আর কিছুক্ষণ পর, এখন যেহেতু শীতকাল, আর কিছুক্ষণ পর সন্ধ্যা নামবে। তা আপনারা যদি ভিতরের ঝর্ণাটা দেখতে চান তাহলে একটু আর্লি আসার চেষ্টা করবেন। আর্লি আসলে হয়তো ঘুরে চলে আসতে পারবেন। আমরা আছি না, ওটার জন্য দুঃখিত, আপনাদেরকে দেখাতে পারতেছি না ঝর্ণাটা। জায়গাটা দেখতেছেন গভীর জঙ্গলের মতো, গা ছিমছিম করতেছে, মানে কোনো নির্জন, আশপাশে কেউ নাই, পুরোটাই জঙ্গল। এখানে তেমন একটা যাওয়ার রাস্তা নাই। আমি একটু যাচ্ছি, দেখি কিছু দেখতে পাই কিনা। না, এটা আসলে পুরোটাই জঙ্গল, তেমন একটা এরিয়া নাই। আমি ব্যাক করতেছি। এসো একটু ভিডিও করি আর এক কেজি
ঘুরিয়ে দেয়।
তুই ছবি তুলবে না?
hazarikhil আসলে আপনারা তেমন একটা ভালো কিছু দেখতে পাবেন না। আর আমরা যখন আসছি এখানে চা বাগানের গাছগুলো কেটে ফেলা হয়েছে, সে কারণে তেমন একটা এত ভালো লাগতেছে না। কিন্তু এটা একটা যারা বন প্রেমিক তারা আসলে তারা আসতে পারবেন। কিন্তু এরিয়াটা, হাঁটার এরিয়াটা তেমন একটা বেশি বড় না, কিন্তু এমনি বন বিভাগটা অনেক অনেক বড়। বনের এরিয়াটা, জঙ্গলের এরিয়াটা অনেক অনেক বিশাল। কিন্তু ভিতরে আপনার থেকে গেলে হয়তো একা গেলে একটু সমস্যা হতে পারে, সিকিউরিটির ব্যাপার স্যাপার আছে। তারপরও চাইলে আপনার যদি ভিডিও ফুটেজ দেখে ভালো লাগে, এরিয়াটা ভালো লাগে, চাইলে এসে ঘুরে যেতে পারেন। আমিও যেহেতু কখনো আসি নাই, ইচ্ছে হয়েছিল আসবো, সেই জন্য এখানে আসা, এসে ঘুরে যাচ্ছি। সবসময় যে সব জায়গা ভালো লাগবে তেমন কোনো কথা নাই, অনেক জায়গায় যেতে হচ্ছে আমাদের, অনেক জায়গায় যাই, ঘুরতে ভালো লাগে, মোটামুটি ভালো। পরিবেশটা একদম শান্তশিষ্ট, হয়তো একটু এখন রোদের কারণে গিয়ে একটু খারাপ লাগতেছে। আপনারাও চাইলে আসতে পারবেন যদি ঘোরার ইচ্ছা হয়, কিন্তু তেমন কোনো একটু আপনি যেহেতু বন্যপ্রাণীর অভয়ারণ্য বলছে, ওরকম কোনো বন্যপ্রাণীর দেখা আপনারা আশা করে পাবেন না। যদি ভাগ্যক্রমে আপনার কাছে কোনো হরিণ বা কোনো ওই জাতীয় কোনো প্রাণী চলে আসে, তাহলে আপনার চোখে পড়লে দেখতে পারবেন। কিন্তু সচরাচর এখানে কোনো প্রাণী তেমন একটা দেখা যায় না, কিছুটা পাখিটাকে দেখা যায়, কিন্তু ওরকম কোনো বন্য প্রাণী এখানে আমার চোখে এখনও পড়ে নাই। পাশে একটা চা বাগান আছে, দেখি ওখানে যাইতে পারি কিনা। যদি চা বাগানের ফুটেজটা নিতে পারি তাহলে আপনাদেরকে দেখাবো।